বিহার রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল সালারের উজুনিয়া গ্রামের পরিযায়ী শ্রমিকের। গত বৃহস্পতিবার দুপুর নাগাদ কফিনবন্দি দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা উজুনিয়া গ্রাম এলাকায়। মৃত যুবকের নাম বাদশা শেখ, বয়স আনুমানিক ত্রিশ বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার উজুনিয়া গ্রাম এলাকায়। গত তিন বছর আগে নতুন বিয়ে করে সংসার পেতেছিলেন বাদশা। তারপর সংসার হাল ধরতে তিন মাস আগে বিহারের দ্বারভাঙ্গা এলাকায় রুটির ভাটিতে কাজ করতে গিয়েছিলেন। বুধবার রাত্রি নাগাদ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বাদশা। তারপর তার সহকর্মীরা তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য একটি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার কিছুক্ষণ চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এলাকাতে শোকের ছায়া নেমে এসেছে।
সঙ্গে কালকে কালকে লাস্ট কথা হয়েছে। কালকে সন্ধ্যেবেলায় ফোন করলাম, বলছে আমি ওষুধ নিতে এসেছি তাই বললো। দিয়ে রুমে গিয়ে ধরাইলো, দিয়ে তখন আমাকে বলছে আমার বুকে খুব যন্ত্রণা করছিলো বিকাল থেকে, তার জন্য আমি ওষুধ আনতে গিয়েছিলাম। দিয়ে সিরাপ নিয়ে এসে তখন তারপর রেখে দিল, দিয়ে আমার ফোনটাও রেখে দিল। দিয়ে তারপরে তখন আমি খাওয়া দাওয়া করে ফোন করলাম, দিয়ে তখন কথাবার্তা সবই হলো, বললো ভাত খেয়ে লিসি শুভ এবার, ওই বলি ফোনটা রেখে দিলাম। তারপরে অর্ধেক রাতে তখন শুনছি নাই আর।
কে ফোন করেছিল আপনাকে?
ওখান থেকে আর বন্ধু ফোন করেছিল।
কি হয়েছিল ওখানে? কি হয়েছিল?
আমি পুরোভাবে দেখিও নি, আমি তো জানিও না কি হয়েছিল কি না হয়েছিল, খালি ওইটুকুন শুনি আমি, আর কিচ্ছু শুনিনি।
আমার কি হয়েছিল?
আর
বহুদিন
বিহারে অনেক দিন থেকেই থাকে। না, অতদিন থাকে না,
লাস্ট কতদিন আগে গিয়েছিল ওখানে কাজ করতে?
মানে ওইখানে করে একবার গিয়েছিল, দিয়ে তখন অন্য জায়গাও গিয়েছিল, দিয়ে তারপরে তখন এই খাপে গিয়েছে এইখানে করি, মানে দু তিনবার এইখানে গিয়েছে কাজে, তার বেশি যায়নি। বিয়ের পর বিয়ের পর তো দু তিনবার গিয়েছে।
বয়স কত আপনার স্বামীর বয়স কত?
বয়স ছাব্বিশ না সাতাশ হবে।